আসসালামু আলাইকুম, gangchil টিভি অনলাইন পেজ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি আমি মোহাম্মদ রাসেল মোল্লা। দর্শক, সারা দেশে একশো উনচল্লিশটি উপজেলা পরিষদে কিন্তু আজকের এই উপজেলা পরিষদ নির্বাচন প্রথম ধাপে অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় নড়াইলের কালিয়া উপজেলার সালামাবাদ ইউনিয়নের বৈদ্যহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় নির্বাচন সেন্টার থেকে আমি আপনাদের সাথে সরাসরি সংযুক্ত আছি। দর্শক, সকাল থেকে ভোটার সংখ্যা কিছুটা কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভোটার সংখ্যা ক্রমাগতই বেড়ে যাচ্ছে। আপনারা আমার পিছনের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে ভোটার সংখ্যা কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু দাঁড়িয়ে আছে। তারা সারিবদ্ধভাবে সুষ্ঠু সুন্দর পরিবেশে কিন্তু তারা ভোট দিচ্ছে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু কঠোর ও তৎপর হয়ে আছে তা এবং সুষ্ঠু এবং সুন্দর একটি পরিবেশ কিন্তু তারা করে রাখছে। দর্শক, আপনারা এখানে দেখতেই পাবেন, আমার পেছনে দেখতে পাবেন যে কি সুন্দর একটি পরিবেশ কিন্তু তারা এখানে তৈরি করে রাখছে। দর্শক, গাঙচিল টিভি অনলাইন পেজ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাই। ধন্যবাদ।